অসুস্থ হয়ে পড়েছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। গত শনিবার থেকে জ্বরে আক্রান্ত হয়েছেন। তবে এর মধ্যেই পরিচালক অরিন্দম শীলের পরবর্তী ছবির ডাবিং চলছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি শেয়ার করেছিলেন মিমি। সেখানে ক্যাপশনে লেখা একশো দুই ডিগ্রি জ্বর রয়েছে তার। কয়েকদিন আগে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন tanushree chakraborty. তবে তিনি আপাতত সুস্থ হয়ে বাড়ি ফিরছেন। টুইটারে মিমির অসুস্থতার খবর পেয়ে তার খোঁজ নেন তনুশ্রী। ইন্ডাস্ট্রি সূত্রে জানা যায়, মিমিও আগের তুলনায় এখন অনেকটাই ভালো। পরিচালক জুটি শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়ের ছবি পোস্ত দর্শকদের তুমুল প্রশংসা পেয়েছে। ওই ছবিতে মিমির চরিত্রটিও একেবারে আলাদা। তার কেরিয়ার গ্রাফে এই ধরনের চরিত্রে আগেও দেখা যায়নি এই নায়িকাকে। দর্শকদেরও পছন্দ হয়েছে তাকে। অরিন্দম শীলের ছবি শুটিংও সদ্য শেষ করেছেন তিনি। সব মিলিয়ে তুমুল ব্যস্ততার মধ্যে অসুস্থতা মিমিকে সাময়িক কাবু করে ফেলেছিল।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।